আমরা বারবার যে কথা বলি যে ইতিহাসের দিকে থেকে শিক্ষা নিতে হবে ঠিক, কিন্তু ইতিহাসেই নিজেদের সীমাবদ্ধ রাখলে চলবে না, ভবিষ্যতের দিকেও তাকাতে হবে। সেই ভবিষ্যতের দিকে তাকাতে চায় বেঙ্গল পার্টিশন রিপোজিটরি প্রজেক্ট, এবং তারা সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা যে কাজ করে চলেছি তার একটা পার্ট 47 বটে, কিন্তু আমরা আস্তে আস্তে ৭১-এর দিকে এগোচ্ছি এবং অদ্ভুত সুন্দর ন্যারেটিভ এবং দেশ তৈরি হওয়া জনগল্প আমাদের মধ্যে সংগ্রহের মধ্যে আসছে, যা থেকে ইতিহাসকে ফিরে ফিরে আমরা প্রশ্ন করতে পারছি, যা থেকে আমরা নতুন বাংলাদেশ, নতুন পশ্চিমবঙ্গ, নতুন ভারতবর্ষ কিভাবে কোন দিকে এই অ্যারেঞ্জমেন্টকে নিয়ে চলবে তার ভবিষ্যতের ঠিকানা খুঁজে পাচ্ছি।
যে জিনিসটা আমরা শুনে আসছি যে হ্যাঁ, এই যে বেঙ্গল পার্টিশন, বিশেষ করে 47, 1947, এইটা না হলে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। কেন সেখান থেকে এই বঙ্গবন্ধু সেই স্বাধীন বাংলার সেই স্বপ্ন তার মধ্যে আসছিল। এই প্রশ্নের উত্তর আসলে এখন দেওয়া মুশকিল যে কোনটা সঠিক কোনটা বেঠিক, যেটা আসলে তারপরে এটা আসলে তো শুরু হলো হচ্ছে আমাদের বাংলায় হচ্ছে 1905 বাংলা ভাগ, তারপরে হচ্ছে দেশভাগ 1947, এবং তারই ধারাবাহিকতায় পরবর্তীকালে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন সার্বভৌম বাঙালি জাতি হিসেবে বিশ্বের বুকে আত্মপ্রকাশ করলাম।